বন্ধুরা, হয়তো তোমরা এখন পর্যন্ত অনেক ধরনের টার্গেট সেট করেছো, হয়তো অনেকবার তুমি তোমার নিজের সাথে ওয়াদা করেছো আর মনে মনে বলেছো কালকের দিন আসুক, নিজের গোলকে অ্যাচিভ করার জন্য কাল থেকে কঠোর পরিশ্রম করব আর আমার গোল অ্যাচিভ হওয়ার পরেই আমি থামব। কালকের দিন আসলো এবং চলে গেল, কিন্তু তুমি কিছুই করতে পারলে না। আর ঘুমানোর সময় বললে আজকে হলো না তো কি হয়েছে, কাল থেকে অবশ্যই করব। এই ওয়াদা করে ঘুমিয়ে গেলে, কিন্তু পরের দিন কি হয়? সেম কাহিনী রিপিট হয় আর এই ঘটনা চলতেই থাকে। তুমি প্রতিদিন আগামীকাল থেকে নিজের জীবনকে নতুনভাবে শুরু করার জন্য ওয়াদা তো নিজের সাথে করো, কিন্তু এই ওয়াদাকে কখনো তুমি পূরণ করতে পারো না। কি সত্যি বলছি তো? এটা যদি সত্যি হয় তাহলে চিন্তা করো না বন্ধু, এই ভিডিওটি দেখার পর তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসবে। কিন্তু এমন না যে আমি তোমাকে বলবো দু চার বছরের জন্য কঠোর পরিশ্রম করতে, না, মাত্র নব্বই দিনের সময়। কারণ বলা হয়ে থাকে কোনো কাজের অভ্যাস গড়ার জন্য একুশ দিনের সময় লাগে, আর এই অভ্যাসকে যদি জীবনের অংশ বানাতে হয় তাহলে নব্বই দিন যথেষ্ট সময়। যদি তুমি তোমার নিজের মধ্যে পরিবর্তন আনতে চাও, জীবনকে সুন্দর বানাতে চাও, তাহলে আজ তোমাদের আটটি রুলস বলবো, এগুলো ফলো করো আর সবার থেকে সামনে এগিয়ে যাও। আর এদের মধ্যে এমন একটি মন্ত্র আছে, সেটা যদি তুমি শিখে নাও তাহলে আর বাকি কোনো মন্ত্র বা মোটিভেশন কিছুরই দরকার নেই। তাহলে এই নব্বই দিনের চ্যালেঞ্জ তুমি কখন থেকে শুরু করছো আর এই চ্যালেঞ্জ নেওয়ার পেছনের গল্প কি এবং তুমি কি চাও তা কমেন্ট করে অবশ্যই জানাবে। তাহলে চলো শুরু করা যাক। Rules number eight, lock your ultimate goal. বন্ধুরা, তুমি যখনই কোনো কিছু ট্রাই করতে যাও তখন সেটাতে ফেল হয়ে যাও কেন, তোমার কি জানা আছে? এর কারণ তুমি তোমার গোল সেট করো না, যে রাস্তার সামনে আসে সে রাস্তাতেই চলে যাও। কিছু মানুষ তো গোল সেট করে কিন্তু সেটাও শর্ট টার্মের জন্য, আগামী ছয় মাস বা এক বছরে কি অ্যাচিভ করতে হবে এটা মাথায় নিয়ে ঘোরে। এর ফলে তুমি পথভ্রষ্ট হয়ে যাও আর যে রাস্তার সামনে আসে সেই রাস্তাতেই পা বাড়াও। এই ভুল পথে যাওয়ার পর তোমার সামনে আর কোনো রাস্তা থাকে না, তোমার সকল খুশিগুলোকে বাজি রাখা ছাড়া। বন্ধুরা, একটা বিষয় চিন্তা করো, যদি তোমার এটাই জানা না থাকে যে তুমি কোথায় যাবে তাহলে তুমি সঠিক জায়গায় পৌঁছাবে কিভাবে? এদিক ওদিক তো ঘুরে বেড়াবেই। এজন্য তুমি যদি চাও তোমার জীবন অনেক খুশিতে ভরে যাক, ওই সকল জিনিস পেয়ে যাও যা পাওয়ার স্বপ্ন তুমি দেখেছো, তো তুমি তোমার আলটিমেট গোল সেট করো। আলটিমেট গোল মানে সেই গোল যেটা পাওয়া তোমার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য। জীবনে তুমি যে সন্তুষ্টির খোঁজ করছো সেটা ওই গোলকে অ্যাচিভ করার পরেই পাওয়া যাবে। সঠিক রাস্তায় যদি চলতে চাও তাহলে সর্বপ্রথম কাজ হলো এটা যে তোমাকে তোমার আলটিমেট গোল সেট করতে হবে আর ওই পথেই এগিয়ে যেতে হবে। Rules number seven, stay positive. দেখো, নব্বই দিনের এই লাইফ চেঞ্জিং সফর তো আর সহজ হবে না। তোমাকে এই সফরের মধ্যে অনেক বাধার সম্মুখীন হতে হবে। বহুবার তোমার মনে এটা আসবে যে আমি যেটা করছি এটা কি আসলে সঠিক নাকি ভুল, আমি কোনো ভুল করছি না তো? এমনকি অনেকবার তোমার এটাও মনে হতে পারে যে আমি কি আসলে সফল হতে পারবো, আর নিজেকে বলতে লাগবে এটা অনেক কঠিন কাজ, এটা আমার দ্বারা হবে না, আমি এই কাজের উপযুক্ত না।
কিন্তু তোমার মনকে এটা বোঝাতে হবে যে ভাই হার মানা যাবে না, যতই কষ্ট হোক, যতই পরিশ্রম করতে হোক, তারপরেও টিকে থাকতে হবে। প্রয়োজনে তুমি তোমার শক্তির শেষ সীমায় চলে যাও, তারপরও লেগে থাকো। তোমার ভিতরে এত পজিটিভিটি ভরে দাও যেন নেগেটিভিটি তোমাকে ঘিরে ধরার চেষ্টা করে, কিন্তু তা সে করতে পারে না। আর এটা তখনই সম্ভব যখন কোনো আরাম অলসতা ছাড়া তুমি তোমার কাজকে পুরো করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ থাকবে। এজন্য কাজ করো আর পজিটিভ থাকো। Rules number six, reward yourself. কাজ করার পর নিজেকে রিওয়ার্ড দেওয়া কেন গুরুত্বপূর্ণ এটা বোঝার চেষ্টা করো। মনে করো তুমি কোনো চাকরি করছো, ভালো একটা বেতন পাচ্ছ, এর মাঝে যদি তোমার বেতন বন্ধ হয়ে যায় তারপরও কি তুমি সেখানে কাজ করবে? করবে না, তাই তো? ঠিক এমনটাই তুমি একটা না কোনো কাজ করছো, একসময় এমনটা আসবেই যে তোমার মাথায় নেগেটিভ চিন্তাভাবনা আসতে থাকছে আর তোমার মনে হবে না ভাই থাক, কাজটা বন্ধ করে দিতে হবে, কারণ এই কাজের কোনো পজিটিভ ইম্প্যাক্ট তোমার জীবনে দেখতে পাওয়া যাচ্ছে না। সত্যি বলতে পজিটিভ ইম্প্যাক্ট তো হয়, কিন্তু ওটা সময়ের সাথে সাথে এত ধীরে ধীরে হয় যে এটার কোনো অনুভূতি হয় না। যেহেতু এটার কোনো অনুভূতি তোমার ভেতরে আসে না, তাই প্রত্যেক কাজ কমপ্লিট করার পর তুমি তোমাকে একটা রিওয়ার্ড দাও। যেমন মনে করো তুমি একটা কাজ সময়ের ভেতরে কমপ্লিট করলে, তারপর কোথাও ঘুরতে বের হয়ে যাও, খেলো অথবা পছন্দের কোনো কাজ করো, যাতে সামনে তোমার আরও কাজ করার জন্য সতেজতা বজায় থাকে। Rules number five, punished yourself. তুমি হয়তো ভাবছো নিজেকে শাস্তি কেন দিতে হবে ভাই, এতে ডিমোটিভেট আর রিগ্রেট ফিল হবে না। যদি তুমি এটাই ভাবো তাহলে এই চিন্তাটা তোমার মাথা থেকে ছুঁড়ে ফেলে দাও, কারণ নিজেকে শাস্তি দেওয়ার ফলে কখনো তোমার নিজেকে ডিমোটিভেট ফিল হবে না বন্ধুরা, উল্টো তুমি আরও এনার্জেটিক আর মোটিভেটেড ফিল করবে। যদি প্রমাণ চাও তাহলে তোমার স্কুলের দিনগুলোর কথা মনে করো, যখন শিক্ষক তোমাকে তোমার হোমওয়ার্ক করার কথা বলতো আর তুমি তা কমপ্লিট করতে। এই জন্য না যে স্যার তোমাকে বাহবা দিবে, বরং এই জন্য যে হোমওয়ার্ক না করলে শিক্ষক তোমাকে শাস্তি দেবে। কি সত্যি বলছি তো? এজন্য যদি কোনো কাজে দেরি হয় বা ভুল হয় তাহলে নিজেকে শাস্তি দাও। এই শাস্তি যে কোনো শাস্তি হতে পারে। শাস্তি হিসেবে অন্য দিনের চেয়ে ওই দিন বেশি কাজ করো। যে সময় আরাম করতে সে সময় কঠিন কাজগুলো করো, যাতে কমপ্লিট করার খুশিতে আরও এনার্জেটিক ফিল করো আর সামনে এগিয়ে যাওয়ার জন্য মোটিভেট হও। Rules number four, use the Seinfeld strategy. বহুদিন আগে একজন জনপ্রিয় কমেডিয়ান ছিলেন, ওনার নাম ছিল জেরি সানফিল্ড। উনি ওনার কাজের কনসিস্টেন্সি ধরে রাখার জন্য একটা মেথড ব্যবহার করতেন। উনি প্রতিদিন জোক লিখতেন, প্রতিদিন মানে প্রতিদিন, একদিনও বাদ দিতেন না। এর ফলে কি হয়েছে জানো? ওনার জোক লেখার অভ্যাস হয়ে যায়। যে কাজ একসময় করতে তার বোরিং লাগতো, এখন ওই কাজ করতে তিনি এনজয় করেন। এর চেয়েও মজার ব্যাপার হলো ওই অভ্যাসের ফলে তার জোকগুলো আরও মজাদার হতে লাগলো আর ওনার কমেডি ফেমাস হতে লাগলো। মানুষ ওনার কমেডি আগের চেয়ে আরও বেশি পছন্দ করতে শুরু করলো। এই কমেডিয়ান আর তার কাজের ফলে তৈরি হওয়া সাইনফেল্ড স্ট্র্যাটেজি এটাই বলে যে তোমাকে তোমার কাজ করতে থাকতে হবে, একদম চেন রিয়াকশনের মতো।
একটা দিনও বাদ দেওয়া যাবে না, যদিও অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজ সামনে চলে আসে। এটা শুধু তোমার অভ্যাস গড়ে তুলবে না, বরং এই অভ্যাসের ফলে তোমার কাজে আরও অনেক ইমপ্রুভ হবে। এর ফলে তোমার কাছে তোমার গোল অ্যাচিভ করা আরও সহজ হয়ে উঠবে। বেসিক্যালি আমি এটা বলতে চাচ্ছি, তুমি নব্বই দিনের জন্য এই চ্যালেঞ্জটা মেনটেন করবে। Rules number three, track your progress. তোমার কি মনে হয় স্কুলে যে মার্কশিট দেওয়া হয় সেটা কী জন্য দেওয়া হয়? যাতে সে তার মার্ক এবং পারফরমেন্স সম্পর্কে জানতে পারে? জি না, আমার কাছে তো মনে হয় এজন্য না। আমার কাছে মনে হয় মার্কশিট একটা মোটিভেশনাল স্পিকারের মতো কাজ করে। যদি মার্ক কম আসে তাহলে যেন সে পরবর্তী বছর ভালো করার জন্য মোটিভেট হয়, আর যাদের রেজাল্ট ভালো এসেছে তারা যেন তাদের এই রেজাল্ট ধরে রাখতে পারে বা সামনে আরও ভালো করতে পারে। এটার মানে হলো তোমার প্রোগ্রেস বা তোমার পারফরমেন্স চেক করা তোমাকে কখনো মোটিভেট করে না, বরং এর ফলে তুমি তোমার রিয়েলিটা দেখতে পাও আর ভবিষ্যতে তোমাকে কি করতে হবে এবং কিভাবে করতে হবে এর রাস্তা খুঁজে পাও। এজন্য তোমার প্রোগ্রেসকে ট্র্যাক করতে থাকো, দেখো যে তোমার পারফরমেন্স ভালো না মন্দ, আর ওটার মাধ্যমে তোমার ভবিষ্যতের প্রোগ্রেসকে ভালো করতে থাকো। Rules number two, visualize yourself achieving your goal. বন্ধুরা, কথায় বলে বড় স্বপ্ন দেখতে হবে, সেই স্বপ্ন পূরণ করাটা যতই ইম্পসিবল হোক না কেন, কারণ এই বড় স্বপ্ন দেখার ফলে কিছু একটা চান্স থাকে যেটা পূরণ হবে। কিন্তু যদি স্বপ্নই না দেখো তাহলে সেটা কিভাবে পূরণ হবে? এজন্য তোমার যা অর্জন করার ইচ্ছা সেটার স্বপ্ন দেখতে থাকো। যদি বড় গাড়ি কেনার স্বপ্ন থাকে তাহলে সেই গাড়ির মধ্যে তুমি নিজেকে অনুভব করো। পুলিশ অফিসার হওয়ার ইচ্ছা, তাহলে নিজেকে ওই পুলিশ অফিসারের পোশাকে অনুভব করো। বিসিএস ক্যাডার হওয়ার ইচ্ছা, তাহলে বিসিএস ক্যাডারের লাইফস্টাইল সম্পর্কে জানো, কারণ এটা শুধু স্বপ্ন বা ভাবনা নয়, এটাই তোমার ভবিষ্যৎ, যা বর্তমানে তোমার ভাবনা হয়ে তোমাকে মোটিভেট করছে আর বলছে যদি নিজেকে ওরকম বানাতে চাও তাহলে কাজে নেমে পড়ো। Rule number one, find your why. এখন পর্যন্ত যে কথাগুলো বললাম সেগুলো তোমার আগামী নব্বই দিনের গোল সেট করতে এবং পূরণ করতে সাহায্য করবে। কিন্তু একটা প্রশ্ন আছে যার উত্তর খুঁজে বের করা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর সেটা হলো এই নব্বই দিনের টাস্ক। এই গোল সেট করা আর এত পরিশ্রম এসব আসলে কিসের জন্য? এসব করে তুমি আসলে কি অর্জন করতে চাও? আসলে এসব তুমি কেন করতে চাও? এটা খুঁজো, এই কেন এর উত্তরটা বের করো। এই নব্বই দিনের সফরে তুমি যখন এই কেন এর উত্তর বের করে নেবে তখন আর তোমার এসব টাস্কের আর প্রয়োজন হবে না, আর এর উত্তরটাই তোমার মোটিভেশন হয়ে তোমার কাজ করার অনুপ্রেরণা হবে আর গোল অ্যাচিভ করতে তোমাকে সাহায্য করবে। বন্ধুরা, আমি জানি যে আটটি টাস্কের কথা বললাম সেগুলো পূরণ করা এত সহজ না, এটা শুরু করতে তোমার অসুবিধা হবেই আর এর মাঝের রাস্তা আরও কঠিন হবে। এখানে তোমার ওয়েল পাওয়ারই তোমাকে সাহায্য করবে, এটা সাহায্য নিয়েই তোমাকে এই চ্যালেঞ্জ পার করতে হবে। কিন্তু তুমি যদি এই নব্বই দিনের চ্যালেঞ্জ একদিনও স্কিপ না করে পূরণ করতে পারো তাহলে ভবিষ্যতে এর চেয়েও বড় বড় চ্যালেঞ্জ পূরণ করা তোমার জন্য অনেক সহজ হয়ে যাবে। আজ যে তুমি নিজেকে ফেলিওর ভাবছো এই নব্বই দিন পর সেই তুমি নিজেকে কনফিডেন্ট পারসন মনে করবে। আর যদি নিজেকেই কনফিডেন্স মানুষ হিসেবে দেখতে চাও তাহলে যে আটটি টাস্কের কথা বললাম তা নব্বই দিনের জন্য করা শুরু করে দাও, তাহলে তোমার সফলতা নিশ্চিত। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে নগর বায়োস্কোপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। Thanks for watching.